মদিনার সবুজ মিনার দেখতে পাগল মন যে আমার। মদিনার সবুজ মিনার দেখতে পাগল মন যে আমার। মন আমার রয় না ঘরে বাংলাদেশের কোনোখানে। মন আমার রয় না ঘরে বাংলাদেশের কোনোখানে। মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে। মন আমার চায় গো যেতে মদিনার ওই ফুল বাগানে। মদিনার পথের ধুলি চোখে দিতাম সুরমা বলি, দুরুদ সালাম দিতাম, দুরুদ সালাম দিতাম প্রিয় নবীর পাক চরণে। মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে। ও মুসলমান, নবীর উম্মত, সোনার মদিনা দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে যায়। কবে যাব সোনার মদিনায়, কবে গিয়ে নবীজির রওজার সামনে গিয়ে সালাম দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতের জিন্দেগিতে মক্কা মদিনা জিয়ারত নসিব করুন, সকলে বলি আমিন। ও আমার মুসলমান ভাইরা রে, মক্কা মদিনায় যে একবার গিয়েছে তার জীবনটা ধন্য হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি অধম, আলহামদুলিল্লাহ, আমি অধমকে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা মদিনা জিয়ারত করাইছেন। ও আমার ভাইরা রে, নিয়ত করুন, সহি নিয়ত করুন, আর দুই ফুটা চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করুন। আয় আল্লাহ, ওগো মালিক, জীবনে আল্লাহ একবার হলেও আপনার ঘর পবিত্র বাইতুল্লাহ দেখার সুযোগ করে দেন। আপনার হাবিবের রওজা মুবারক জিয়ারত করার সুযোগ করে দেন, প্রিয় নবীকে সালাম দেওয়ার সুযোগ করে দেন। আল্লাহর কাছে যদি কান্নাকাটি করে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কান্না বিফলে দিবে না। মহান রব দোয়া কবুলকারী আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই হায়াতের জিন্দিগিতে আপনাকে পবিত্র বাইতুল্লাহ শরীফ এবং নবীজির রওজা মুবারক জিয়ারত করার সুযোগ করে দিবেন। ও আমার ভাইরা রে, টাকা পয়সা থাকলেও মানুষ মক্কা মদিনায় জিয়ারত করতে পারে না। আল্লাহ পাকের পক্ষ থেকে কবুলিয়াত লাগে, আর আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে কান্নাকাটি করতে হয়, আল্লাহ, আমাকে তোমার ঘরের মেহমান বানাও, তোমার নবীজির রওজা মুবারকে কি এই অধম গুনাহগার যেন সালাম জানাইতে পারি, সেই তৌফিক আমাকে দান করো। মক্কা মদিনা যে কতটা শান্তির জায়গা, যে না গেছে তাকে বোঝানো যাবে না। বাইতুল্লাহ শরীফে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন 1 লক্ষ রাকাতের সওয়াব তার আমলনামায় দান করেন। সুবহানাল্লাহ। এই বাইতুল্লাহ শরীফে যতটা চক্কর দিবেন, দিবেন, আর চেষ্টা করবেন হজরে আসওয়াদকে চুমু দেওয়ার জন্য। এই হজরে আসওয়াদকে যারা চুমু দিবে, হাদিস শরীফে এসেছে, মায়ার নবী বলেন, যারা দুনিয়াতে হজ করতে এসে হজরে আসওয়াদকে চুমু দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সব গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। হজরে আসওয়াদকে যারা দুনিয়াতে জীবদ্দশায় গিয়ে চুমু দিবে, এই হজরে আসওয়াদ কাল কিয়ামতের দিন রোজ হাশরের দিন এই হজরে আসওয়াদ ওই হাজী সাহেবকে খুঁজতে থাকবে। হাজী সাহেবের ঠিকানা যদিও জাহান্নামে হয়ে যায়, এর দুইটা চক্ষু আল্লাহ পাক হাশর দিন দান করবে। এই হজরে আসওয়াদ চুম্বকের ন্যায় ওই লোকটাকে খুঁজে খুঁজে গিয়ে তার শরীরে লেগে যাবে। লাগার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, ইয়া রব, হে আমার প্রতিপালক, ও রব্বে কাবা, ও গো আল্লাহ, দুনিয়াতে এসে অনেক কষ্ট করি আপনার ঘর জিয়ারত করেছিল, আপনার ঘর জিয়ারত করার পাশাপাশি আমাকে গিয়ে চুমু দিয়েছিল। ওগো আল্লাহ, আজকে তুমি তাকে জাহান্নামের আসামি বানাইও না। ওগো আল্লাহ, ওগো মালিক, তাকে আপনি আজকে জাহান্নামে ফালায়েন না।